বাতিল হলো hsc পরীক্ষা, যেভাবে প্রকাশ করা হবে ফলাফল। পরীক্ষার্থীদের আন্দোলনের মুখে hsc ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো বাতিল করেছে সরকার। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনায় অনিবার্য কারণে বাকি পরীক্ষাগুলো বাতিলের আদেশ জারি করেছে ১১টি শিক্ষা বোর্ডের মোর্চা বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। এখন কিভাবে ফলাফল তৈরি ও প্রকাশ করা হবে তা নিয়ে কাজ শুরু করবে শিক্ষা বোর্ডগুলো। তবে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমেই ফলাফল প্রকাশ করা হবে বলে জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ আবুল বাশার। তাছাড়া কিভাবে সাবজেক্ট ম্যাপিং করে ফলাফল তৈরি করা হবে তা ঠিক করতে একটি বিশেষ কমিটি গঠন করবে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। অধ্যাপক আবুল বাশার বলেন, করোনা ভাইরাস পরবর্তী সময়ে আমরা সাবজেক্ট ম্যাপিং করে পাবলিক পরীক্ষার ফলাফল প্রস্তুত করেছিলাম। সেই কমিটিটা এখনও রয়েছে। এই কমিটি এখন বিলুপ্ত করে নতুন আরেকটা বিশেষ কমিটি গঠন করা হবে। তারা বিষয়টি নিয়ে কাজ করে সুপারিশপত্র জমা দেবেন। তাদের সুপারিশের ভিত্তিতে ফল প্রস্তুত ও প্রকাশ করা হবে। কবে নাগাদ কমিটি গঠন ও কাজ শুরু হবে এমন প্রশ্নে তিনি বলেন, আজ তো কর্মদিবস শেষ, আগামীকাল বিষয়টি নিয়ে কাজ শুরু হতে পারে। কমিটি হলে তারা দায়িত্ব বুঝে নিয়ে শিগগির কাজ শুরু করবে। ফল প্রস্তুতে সাবজেক্ট ম্যাপিংয়ের কথা বলা হলেও বিষয়টি এখনও খোলাসা করেনি শিক্ষা মন্ত্রণালয় ও বোর্ডগুলো। বোর্ডের কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, যে পরীক্ষাগুলো শিক্ষার্থীরা দিয়েছে সেগুলো ধরে বাকি পরীক্ষাগুলোর ম্যাপিং হতে পারে hsc পরীক্ষার ভিত্তিতে। আবার কলেজের শিক্ষার্থীদের দেয়া সর্বশেষ টেস্ট পরীক্ষার ফল অনুসরণ নিয়েও চিন্তাভাবনা চলছে। এটি এখনও চূড়ান্ত নয়। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার বলেন, কিভাবে ফল তৈরি ও প্রকাশ করা হবে তা নিয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। আপাতত পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত হয়েছে। শিক্ষার্থীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়ে তিনি বলেন, সব বোর্ড এটা নিয়ে আলোচনা করবে। শিক্ষা মন্ত্রণালয় এই বিষয়ে নির্দেশনা দিবে। তারপর কিভাবে ফল তৈরি ও প্রকাশ করা হবে তা চূড়ান্ত। শিক্ষার্থীরা একটু ধৈর্য ধরুক, আমরা সব জানিয়ে দেব। এর আগে দুপুরে শিক্ষা উপদেষ্টার সভাপতিত্বে সচিবালয়ের শিক্ষা মন্ত্রণালয়ের বৈঠকে বসেন সব বোর্ডের চেয়ারম্যানরা। সেখানে অর্ধেক প্রশ্নপত্রে স্থগিত পরীক্ষাগুলো নেওয়ার সিদ্ধান্ত হয়। বিষয়টি গণমাধ্যমে প্রকাশের পরপরই সচিবালয়ের আশেপাশের আগেই জড়ো হওয়া বিক্ষুব্ধ hsc পরীক্ষার্থীরা হুড়মুড় করে ভেতরে ঢুকে পড়েন। তারা এক পর্যায়ে স্থগিত পরীক্ষা বাতিল করে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে ফল প্রকাশের দাবিতে ১ ঘন্টার আলটিমেটাম দেন। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে এক পর্যায়ে শিক্ষা সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ, ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার সহ সংশ্লিষ্টরা তাৎক্ষণিক বৈঠক করে hsc পরীক্ষাগুলো বাতিলের ঘোষণা দেন। এরপর শিক্ষার্থীরা সেখান থেকে ফিরে যান।